আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আজকের এই বিশেষ পর্যালোচনায় স্বাগতম। আজকে আমি কথা বলবো মূলত বেশ কিছু বিষয় থাকবে ছোট ছোট আকারে, যেমন গণভোট, আরপিও সংশোধন সহ বর্তমান যেই আটটি ইসলামিক সমমনা দল তারা আন্দোলন করতেছেন, আজকে অলরেডি তারা সাংবাদিক সম্মেলন করে কিছু দাবি জানিয়েছেন। এই বিষয়টা নিয়েই মূলত আমার আজকের আলোচনা। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আমরা একটু আগেই দেখলাম আল্লামা মামুনুল হক তিনি সহ ডাক্তার তাহের, জামাত ইসলামের, তারপরে ইসলামী আন্দোলনের আমির সাহেব মুফতি রেজাউল করিম হাফিজাহুল্লাহ সহ বেশ সকল মানুষ সেখানে উপস্থিত। বিশেষ করে আটটি সমমনা দলের অধিকাংশ নেতাকর্মী উচ্চ পর্যায়ের যারা, তারা সেখানে উপস্থিত ছিলেন এবং সেখানে আল্লামা মামুনুল হক তিনিই কথা বলেছেন সাংবাদিকদের সাথে। তো তিনি যেই আলোচনাটা সামনে আনলেন, সাংবাদিকদের জানালেন, সেই বিষয়টা হচ্ছে যে এই আটটি দল বিগত 5ই আগস্টের পর থেকে তারা যুগপৎ আন্দোলন করতেছিলেন এবং এই আন্দোলন করার ভিতরে তাদের মূলত পাঁচটি দফা ছিল। যেই পাঁচটি দফার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই দফাগুলি, সেই দফাগুলি নিয়েই এখন সামনে আসতেছে। অর্থাৎ যেহেতু আমাদের দীর্ঘদিন রাজনৈতিক দলের সাথে জাতীয় ঐক্যমত কমিশন আলোচনার ভিত্তিতে তারা একটি জুলাই সনদ প্রণয়ন করেছেন, সেই জুলাই সনদ প্রণয়নের পরে সেটার আইনি ভিত্তি কী হবে সেই বিষয়টাই মূলত তারা বেশি গুরুত্ব আরোপ করেছেন। আল্লামা মামুনুল হক সাহেব বলেছেন যে যেহেতু জুলাই সনদ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, অতএব এই জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে, তার আইনি ভিত্তি কি, আইনি কাঠামো কিভাবে দাঁড় করাবে, সেই বিষয়টা সর্বাগ্রে আমাদের অগ্রাধিকার পাচ্ছে। সেই লক্ষ্যেই তিনি বলেছেন নাম্বার 1, যে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে হবে অনতিবিলম্বে, কারণ এই বিষয়টা যদি না হয় ততক্ষণ পর্যন্ত আমরা জুলাই সনদের নিশ্চয়তা পাচ্ছি না। তার মানে জুলাই সনদ বাস্তবায়নের জন্য আদেশ জারিটা, এখন এই বিষয়টা নিয়ে প্রশ্ন আসছে, কে করবে আদেশ জারি? সরকার তো আদেশ জারি করতে পারে না। আদেশ জারি করতে হলে প্রেসিডেন্ট লাগে। আবার প্রেসিডেন্টের বিষয় যে জুলাই সনদ, অনেকে বলতেছে যে জুলাই সনদ যদি প্রেসিডেন্টের স্বাক্ষরে সেটা বাস্তবায়ন হয় তাহলে এর থেকে মরে যাওয়া ভালো। এই যে একটা সমস্যার সমাধান আসলে কি, কোন পথে, এই বিষয়টা অবশ্যই আইনজ্ঞরা বলবেন। তবে আমি আমার সাদামাটা ব্রেনে যতটুকু বুঝি যে এই দীর্ঘ 53-54 বছরে আইনজ্ঞরা আমাদের মাথায় কাঁঠাল ভেঙে বারবার খেয়েছেন, রাজনীতিবিদরা যেমন খেয়েছেন আইনজ্ঞরাও তেমন খেয়েছেন। তারা সংবিধানের দোহাই দিবে, আইনের দোহাই দিবে, বিভিন্নভাবে তারা আমাদেরকে হাত পা বেঁধে বন্দি রাখবে। অথচ আমরা জানি সংবিধান মানেই জনগণ, জনগণই সার্বভৌমত্বের মালিক। জনগণ যদি সার্বভৌমত্বের মালিক হয়, জনগণই যদি সংবিধান হয়, তাহলে সংবিধান কোনো কোনো সময় ই করে ওভারটেক করে জনগণের যে ক্ষমতা, সেই ক্ষমতাকে প্রাধান্য দেওয়া উচিত হয়। যেই সমস্যাটা এখন দেখা দিয়েছে, যেহেতু বৈধ পন্থায় শেখ হাসিনার পতন হয়নি, তিনি স্বাভাবিক কোনো প্রক্রিয়ায় যায়নি, তিনি গিয়েছেন গণ অভ্যুত্থানের এক রক্তক্ষয়ী সংগ্রামের পরে তিনি দেশ থেকে পালিয়েছেন। তার পালিয়ে যাওয়ার পরে রাষ্ট্রীয় অবকাঠামো ভেঙে পড়ে, কে চালাবে রাষ্ট্র? ঠিক সেই সময় তারই নিয়োগকৃত, তারই কৃতদাস, তারই পদলেহনকারী রাষ্ট্রপ্রধান যিনি ছিলেন চুপ্পু সাহেব, তিনি 106 ধারা, সংবিধানের 106 ধারা বলে আদালতের কাছে জানতে চান, সুপ্রিম কোর্টের কাছে, যে এখন আমরা কিভাবে কি করব। আদালত একটা লিখিত দিক নির্দেশনা দেন, তারই প্রেক্ষিতে একটি সরকার গঠিত হয় এবং সেই সরকার বর্তমান এ অবধি আমরা দেখতেছি প্রায় এক বছর পার হয়ে দেড় বছরের কাছাকাছি। সেই 106 ধারা বলেই এই সরকার গঠিত হয়েছে। এই চুপ্পু সাহেবের শপথের মাধ্যমেই তারা সরকার গঠন করেছেন। এখন প্রশ্ন যে তাহলে মূলত এই জুলাই সনদের আদেশ জারি করবে কে? এই বিষয়ে অবশ্যই সরকারের কিছু আইনজ্ঞদের পরামর্শ করা যেতে পারে, নতুন কোনো পন্থা বের করা যেতে পারে, কারণ সব কিছুই শেষ নয়। যেহেতু একটি গণ অভ্যুত্থান পরবর্তী সরকার, এই সরকার যে সম্পূর্ণভাবে আগের সংবিধান মানছে বিষয়টা তা নয়। কোনো কোনো জায়গা তারা সংবিধানকে স্থগিত রাখতেছে, আর যেই যেই পয়েন্টটা তারা মানা দরকার সেটা বোধহয় মানছে। আমার কাছে অন্তত যতটুকু আমি বুঝতেছি, আমার কাছে এমনটাই মনে হচ্ছে যে যেই জায়গায় তারা নিজস্ব চিন্তা চেতনা দিয়ে পার পাওয়া সম্ভব সেটা পার পেয়ে যাচ্ছে, আর কোনো কোনো জায়গায় সংবিধানকে সামনে রেখে তারা বাস্তবায়ন করতেছে। এই অবস্থায় এই জুলাই সনদ কিভাবে কার্যকর হবে, সেই আদেশটা কে জারি করবেন, সেই বিষয়টা দ্রুত এটা নিষ্পত্তি হওয়া দরকার। 2 নম্বরে তারা বলেছেন জাতীয় নির্বাচনের আগেই যেন গণভোটের আয়োজন করা হয়। এখানে একটা প্রশ্ন আসে যে গণভোট আর জাতীয় নির্বাচন একসাথে করলে ক্ষতি কি? ক্ষতিটা এই যে গণভোটটা যদি আমরা আগে করতে পারি, এই গণভোটটাই কিন্তু একটা সাংবিধানিক আমাদের বৈধতা দিবে বা এই সরকারের একটি বৈধতা দিবে। অথবা গণভোট তো আরো একটা বিষয় নিয়ে করতে পারে যে এই সরকার দেশ চালাইতে পারবে কিনা বা এই যে চালাচ্ছে এটা বৈধ কিনা, এটার উপর একটা গণভোট নিতে পারে। এইটার উপর যদি গণভোট নেয় তাহলে এই সরকার নতুন করে একটি স্বীকৃতি পাবে এবং তখন এই সরকারই তারা নতুন করে রাষ্ট্রপ্রধান নিয়োগ দিতে পারবে, রাষ্ট্রপতিকে তারা নতুন নিয়োগের মাধ্যমে নতুনভাবে তারা শুরু করতে পারবে। সেটাও সম্ভব। সেটা যদি না হয় তাহলে অন্তত গণভোটটা কবে হবে এই বিষয়টা একটা সমাধান আসতে হবে। যদিও আজকে উপদেষ্টা মণ্ডলীর বৈঠক থেকে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। তারা বলেছেন যে এই বিষয়টা রাজনৈতিক যেই নেতৃবৃন্দ যারা এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলনে ছিল তারা মিলেই একটি ঐক্যমত্যের ভিত্তিতে আমাদেরকে একটি দিক নির্দেশনা দিবেন বা আমাদেরকে জানাবেন যে কিভাবে কবে আমরা গণভোটটা আয়োজন করব। যেমন বিএনপি বলতেছে নির্বাচনের সাথে হবে, অন্যান্য দলগুলি বলতেছে নির্বাচনের আগে হবে। এই বিষয়টা দ্রুত সমাধান হওয়া অনেক জরুরি একটি কাজ। 3 নম্বর দাবি করেছেন আরপিও সংশোধন নিয়ে, অর্থাৎ ইতিপূর্বে আরপিও সংশোধন করা হয়েছে, যেখানে এই সরকার ক্ষমতায় আসার পরে তারা আরপিও সংশোধনের 21 ধারা যে সংশোধনীরা করেছেন, আগে যেখানে জোটবদ্ধ নির্বাচনের ক্ষেত্রে ছোট দলগুলি বড় দলের প্রতীক নিয়ে, মার্কা নিয়ে তারা নির্বাচন করতে পারত, যেমন 14 দল সবাই নৌকা, আবার 21 দল সবাই ধানের শীষ। এই যে ধানের শীষ নৌকার বাইরে অন্য কোনো প্রতীক আমরা দেখতাম না, এটা একটা পরগাছার মতো। এই রাজনীতি যারা করতো তারা মূলত পরগাছা রাজনীতি, তারা কেমন যেন ভাড়ায় খাটতো। এই বিষয়টা আসলেই দৃষ্টিকটু। ইভেন ওই ছোট দলের ভবিষ্যৎ নষ্ট হওয়া, যেহেতু পরগাছা হলে সে নিচে নিজের থেকে মাটির থেকে তার নিজস্ব শক্তিমত্তার সাথে কোনো খাবার আহরণ করতে পারে না, ওই গাছের উপরেই তার বেঁচে থাকে। গাছ যদি কখনো তাকে ছাঁটাই করে দেয় তখন তার দাপিয়ে মরতে হয়, তার বেঁচে থাকার কোনো সুযোগ থাকে না। ঠিক তেমনিভাবে এই যে অন্য দলের প্রতীকে নির্বাচন করা, এটা অনেকটা পরগাছার মতো। এজন্য এই বর্তমান সরকার এসে দেখলো যে প্রত্যেকটা দল ক্রমান্বয়ে তারা শক্তি বর্ধন করবে, সেটার পথে সবচেয়ে বড় বাধা হচ্ছে এই অন্যের প্রতীকে নির্বাচন করা। সেই ক্ষেত্রে জনগণের কাছে তারা যাইতে পারে না, জনগণের কাছে তারা তাদের প্রতীককে এস্টাবলিশ করতে পারে না এবং তারা জনগণের জন্য কাজও করে না। ওই যে প্রসিদ্ধ একটা মার্কায় তারা জিতে আসে, জিতার পরে আর জনগণের কোনো খোঁজখবর নেওয়ারও প্রয়োজন পড়ে না। এজন্যই তারা আরপিও সংশোধন করে নতুন চূড়ান্ত করেছেন যে প্রত্যেক দল তারা জোটবদ্ধ হোক বা এককভাবে নির্বাচন করুক, প্রত্যেক দল তাদের নিজস্ব দলীয় প্রতীকে নির্বাচন করতে হবে। আল্লামা মামুনুল হক সহ এই 8 দলের যেই দাবি, তারা বলতেছে ওই সংশোধিত যে আরপিও ওটাই বহাল রাখতে হবে। বিএনপির বর্তমান দাবির কাছে যেন সরকার মাথা নত না করে এবং নতুন করে যেন আবার সেই আরপিও সংশোধন করে যেন ওই একই দলে যেন সকল একই প্রতীকে যেন সকল দল নির্বাচন করার সুযোগ তৈরি না হয়, এই বিষয়টাও নিশ্চিত করতে হবে। এবং এই তিনটি বিষয় নিয়ে তারা আগামী 6 নভেম্বর বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা বরাবর বা প্রধান উপদেষ্টার বাসভবন বরাবর তারা মিছিল করবেন। সকাল 11টা বাজে তারা পল্টনে সম্ভবত জমায়েত হবেন এবং সেখান থেকে সকলে একসাথে হয়ে তারা প্রধান উপদেষ্টার বাসভবন বরাবর রওনা হবেন এবং তাকে স্মারকলিপি প্রদান করবেন। এই হচ্ছে 6 তারিখের কর্মসূচি। এরপরেও যদি এই কর্মসূচি বাস্তবায়ন না হয় তাহলে তারা 11ই নভেম্বর মহাসমাবেশে ডাক দিয়েছেন, অর্থাৎ একটি উত্তপ্ত পরিস্থিতির দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য আমি সরকারকে আহ্বান করব যে আসলে এই পরগাছা নীতি থেকে ফেরত এসে আপনারা যেই নীতিটা অবলম্বন করেছিলেন, আপনারা যেই যুগান্তকারী একটি সংশোধন করেছিলেন বা একটি সংস্কার করেছিলেন, সেই সংস্কারটাই বলবৎ রাখেন, সেই সংশোধনটাই বলবৎ রাখেন। নতুন করে সেই আরপিওতে আর হাত দেওয়ার কোনো সুযোগ নেই। আমি যদি এই বিষয়ে আমাদের একজন অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য, তার আজকের একটি পোস্ট আমি পড়ে আমি শেষ করে দিচ্ছি। তিনি 2 ঘন্টা আগে একটি পোস্ট দিয়েছেন যে গত 15 বছর ধরে বাকশাল টিকে থাকার অন্যতম সহায়ক হিসেবে কাজ করেছে তথাকথিত ছোট দলগুলো। তারা 14 দলীয় জোটের হয়ে বারবার নৌকা প্রতীকে নির্বাচন করেছে। এসব ছোট দলের সারা বছর কোনো কার্যক্রম থাকে না, কিন্তু 5 বছর পর তারা নিজ প্রতীকের বদলে বড় দলের প্রতীকে নির্বাচন করে এক প্রকার ভাড়াটে খাটে। এই প্রবণতা বন্ধ করতে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রস্তাব অনুযায়ী সরকার গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধন আদেশ অধ্যাদেশের খসড়ায় 21 ধারায় পরিবর্তন আনে। এই খসড়া গত 23শে অক্টোবর উপদেষ্টা পরিষদের সভায় অনুমোদিত হয়। অর্থাৎ জোট করলেও ছোট দলগুলো নিজেদের প্রতীকে নির্বাচন করতে হবে। বিএনপি এই ঐতিহাসিক সংস্কারের বিরুদ্ধে নোংরা রাজনীতি শুরু করেছে। তারা 14 দলীয় জোটের মতো গৃহপালিত কিছু দল নিয়ে সরকার গঠন করতে চায়। কিছু নামমাত্র দলের তথাকথিত জাতীয় নেতাকে ধানের শীষের লোভ দেখিয়ে তাদের রাজনৈতিক কমিটমেন্ট অফ রাখতে চায়। সরকার যদি বিএনপির চাপে এই সিদ্ধান্ত পরিবর্তন করে, তবে তারা জাতীয় নির্বাচন করতে আয়োজন করতে পারবে না। জামাত ও এনসিপি সহ অনেক দলও এই সিদ্ধান্তের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। একটু আগে আমি বললামই জামাতের অবস্থান। রাজনীতিতে সক্ষমতা ও সততা গুরুত্বপূর্ণ। কারো প্রতীকে ভর না করে যারা নিজেদের রাজনীতি দাঁড় করাতে চায় তাদের জন্য সবসময় শুভকামনা। বিএনপির প্রত্যেক আসনে নিজ দলের শত শত ত্যাগী নেতাকর্মী আছে, দলটি তাদের মূল্যায়ন করতে পারে। অপরদিকে জোট করে ছোট দলগুলো নিজেদের মার্কা নিয়ে নির্বাচন করলে দীর্ঘমেয়াদে তাদের রাজনীতি পরিচিতি পাবে মানুষের কাছে। অন্যের প্রতীকের ভরসায় নির্বাচনী বৈতরণী পার হওয়া মানে পরগাছার রাজনীতি করা। তো বিষয়টা স্পষ্ট, আমারও সেম বক্তব্য যে কোনো একটা দল হয়তো নিজেদের নির্বাচনী প্রতীকে নির্বাচন করলে সাময়িক তাদের ক্ষতি হবে, নির্বাচন ফেল করবে বা পরাজিত হবে, কিন্তু তাদের এই মার্কাটা মানুষের কাছে এস্টাবলিশড হলো এবং তারা মানুষের দ্বারে দ্বারে যাওয়ার কারণে তাদের গ্রহণযোগ্যতা বাড়লো এবং দলের শক্তিমত্তা বাড়লো। এর মাধ্যমে মূলত দলটা শক্তিশালী হবে, জনগণের কাছে দলের বার্তা পৌঁছবে। কিন্তু যখনই পরগাছা হয়ে আপনি অন্য দলের প্রতীকে নির্বাচন করবেন, তখন এই সুযোগটা থাকতেছে না। এজন্যই আমিও চাই যে অন্তত আরপিও সংশোধন যে অবস্থায় আছে বর্তমানে, সেই অবস্থায় যেন আগামী নির্বাচনটা হয়। বাকি বিষয়গুলি রাজনৈতিক দলগুলি ঠিক করবেন, প্রধান উপদেষ্টা সেই অনুযায়ী কার্য সমাধা করবে। সেই আশাবাদ ব্যক্ত করেই আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।